আমি এক জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম, জায়গার নাম হলো তেজপুর সুদূর বুদুর। জায়গার নামই সুদূর বুদুর। আমি মনে মনে ভাবলাম জায়গার নাম সুদূর বুদুর, তাহলে মানুষ তো আরো কত বোধ হয় ভালো। নামই যেরকম, নামের সাথে মানুষের সাথে কানেকশন থাকার দরকার আছে কিনা? তো যেটা দেখলাম, নামের থেকে মানুষের গুণগুণটা বেশি ভালো। কমপক্ষে রাত্রের 3টা পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, 7 থেকে 8 হাজার লোক, একটা মানুষও তারা যায় নাই প্যান্ডেল থেকে। আমাদের এই জায়গার অঞ্চলের মানুষের কিবা মনে হয় পেটে বেদনা উঠছিল, হুজুর গেলগার মুখে পেট বিষাইতেছে খালি। এটা কোরআনের বেদবি করা হয়। আল্লাহর মেহমান, নবীর মেহমান খানা, বিজ্ঞ বিজ্ঞ আলেম, এই যে সভাপতি সাহেব, আল্লাহর নবীর কথাগুলো বলার জন্য কোনো যদি এলান হয়, যদি কোনো ব্যক্তি ওই মাহফিল থেকে যদি উঠে চলে যায়, শুইনাও না শোনার ভাব যদি কোনো মানুষ ধরে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এরে বিশ্বের মুসলমান, শুইনা না শোনার ভাব যারা ধরে, যারা মাহফিল থেকে উঠে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকের কানের মধ্যে
এমন ভাবে মোহর লাগাইয়া দেয়, তারা কঠিন কিয়ামত পর্যন্ত ওই লোকদের আল্লাহর কোরআনের কথা তাদের আর ভালো লাগে না।
নাউজুবিল্লাহ।
কোরআনের কথা যখন আলোচনা হয়, ওই মাহফিল থেকে যদি আমরা কোরআনের মাহফিলকে বেইজ্জতি করে আমরা যদি উঠে চলে যাই, এই কান্দা শুইনাও যদি না শোনার ভাব ধরি, আল্লাহ পাক ওই কানের মধ্যে মোহর লাগিয়ে দিবে, যে কান দিয়ে কোরআনের কথা আর জীবনে শোনা লাগবে না। কুচবিহারের রাজাবালা একটি প্রোগ্রামে গেলাম, ওই জায়গার মানুষ ঈদগার মধ্যে মূর্তি সামনে রাইখা তারা ঈদের নামাজ পড়ে। তাহলে কি ওখানে দিন পরিপূর্ণ হিসাবে গেছে কি ভাই? যাই না। আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে বিশ্বের মুসলমান,
এই পৃথিবীর ভিতরে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে প্রেরণ করে পাঠিয়ে দিলেন। 18,000 মাখলুকাতের ভিতরে 17,999টি মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধীনস্থ করে দিয়েছেন। বলেন ঠিক না বেঠিক?
সাপ একটি জানোয়ার, হাতি একটি জানোয়ার, বাঘ একটি জানোয়ার, এত বড় বড় জানোয়ার তারা মানুষের অধীনস্থ চলে। মানুষ যদি বাম দিকে যাইতে বলে তারা বাম দিকে যায়, ডান দিকে বলে ডান দিকে যায়। মানুষকে আল্লাহ এত বড় মর্যাদা দিয়ে পৃথিবীর ভিতরে সম্মান দিয়ে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে বিশ্বের মুসলমান, পৃথিবীর ভিতরে গাছ বৃক্ষ তরুলতা সব কিছু আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমাদেরকে পৃথিবীর ভিতরে সৃষ্টি করলাম, কিন্তু তোমরা মানুষ হইয়া আমি আল্লাহ আমাকে চিনলা না, আমার কোরআনকে তোমরা চিনলা না, নবীজির হাদিসগুলোকে তোমরা চিনলা না, তোমরা শুধু নিজের নিজের ব্যস্ততাকে চিনলা। সকালবেলা দেখবেন শালিকে গাছের মধ্যে ক্যাসর মেসর করে, করে না নাই? এ ভাই করে না নাই? তাদের কোনো ব্যাংক ব্যালেন্স আছে নি? শালিকের কোনো ব্যাংক ব্যালেন্স আছে? ঘর বাড়ি আছে? টাকা পয়সা আছে? কিচ্ছু নাই। তারা কেসর মেসর করে না, তারা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর জিকির আজকার করে। বন্ধুরা আমার, সকালবেলা যখন পাখিরা বাসায় থেকে যখন বের হয়ে যায়, একবারে খালি ব্যালেন্স নিয়ে তারা ময়দানে চলে যায়। আল্লাহর কাছে বলে, আল্লাহ রে, সকাল সকাল আমি খালি পেটে বের হয়ে গেলাম, তুমি যদি খাওয়াও খাওয়ার মতন ব্যবস্থা আছে, আর যদি তুমি রুজি না দাও, না খাইয়া আমার বাসায় ফিরতে হবে। আমার মুসলমান বন্ধুরা, পৃথিবীর ভিতরে শালিক শগুন যা কিছু দেখান না কেন, সবাই আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা করে। কেউ আল্লাহ রব্বুল আলামিন না, আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করে না। শুধু আমরা মানুষ হইয়া আল্লাহ রব্বুল আলামিন বলল, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা, তোমরা কি জানো না, তোমরা কি দেখো না, নিশ্চয় রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন, আসমান জমিনের মাঝখানে যা কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তারা একবার না একবার হইলেও দিনের মধ্যে আল্লাহর সামনে সিজদা করে। বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু, সূর্যকে আল্লাহ সৃষ্টি করেছেন। এরে বাজান, সূর্যর 9টা 11টা মুখ, একটা মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে আলোড়ন সৃষ্টি করেছে। বাকি 9টা মুখ দিয়ে 9টা গ্রহকে আল্লাহ রাব্বুল আলামিন আলোড়ন সৃষ্টি করে রেখে দিলেন। আমার মুসলমান বাবাজি, যদি 11টা মুখ দিয়ে যদি পৃথিবীর ভিতরে যদি আল্লাহ আলোড়ন সৃষ্টি করে, মানুষ রৌদ্রের হিটে সহ্য করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে একটা মুখ দিয়ে পৃথিবীর ভিতরে আলোড়ন সৃষ্টি করলেন, বাকি 9টা মুখ দিয়ে 9টা গ্রহকে আল্লাহ রাব্বুল আলামিন আলোড়ন সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।